Thank you for giving time to us. অনেক ধন্যবাদ, আসলে সত্যি সত্যি কথা ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনি যদি আপনার পরিচয়টা একটু ছোট করে দিতেন এবং আপনার ইনস্টিটিউটের পরিচয়টা একটু ছোট করে দিতেন।
আচ্ছা, আমার নাম আসগর মিরন। ধন্যবাদ আপনাকেও। আমি ফাউন্ডার অফ this institute. আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে look institute. আমরা মূলত যারা দেশের বাইরে যায় অথবা দেশের মধ্যে বিজনেস করতে চায় তাদের জন্য কিছু কোর্স অফার করি।
কি টাইপের কোর্সগুলো আপনারা অফার করেন?
আমরা বেসিক্যালি বিউটি পার্লার রিলেটেড বা সেলুন রিলেটেড যেসব কাজগুলো আছে, আলাদা করে যদি বলি, makeup, hair cut, hair treatment, facial treatment, body massage, এগুলো খুব বেশি জনপ্রিয়। এই ধরনের কাজগুলো আমরা শেখাই আর কি।
এই যে ইনস্টিটিউট আপনি স্টার্ট করছেন, এর পেছনের গল্পটা কি আমাদের একটু শেয়ার করতেন।
জি। আসলে সত্যি বলতে বাংলাদেশের মানুষ তো একসময় বিউটি পার্লার বা সেলুনকে ভালো চোখে দেখতো না।
রাইট।
তো আমরা দেখলাম যে, যেহেতু আমি একটা বিজনেস স্টুডেন্ট, দেখলাম যে এখানে একটা হিউজ অপরচুনিটি আসলেই আছে ইন বিজনেস পয়েন্ট অফ ভিউতে, যেটা মানুষ জানে না মানুষ কি চায় এই সময়টাতে, এবং বিউটিফিকেশনটা যে আসলে অনেকটা কাস্টমাইজ করা যায়, অনেক বেশি আধুনিকত্ব আনা যায়, সেটা চিন্তা করে সেই গ্যাপটা দেখে আমরা এখানে বিজনেসে নেমেছি আর কি।
রাইট। কত বছর হলো আপনাদের?
এটা আমাদের প্রায় 8 বছর হয়ে গেছে শুধু ট্রেনিং ইনস্টিটিউটটা। এছাড়াও আমাদের আরো সিস্টার কনসার্ন আছে, একটা সেলুন আছে এবং একটা পার্লারও আছে।
এইখানে যে স্টুডেন্টরা আসে, এদের ব্যাকগ্রাউন্ডটা আসলে কিরকম এবং এরা যে এখানে আসেন এর রিজনটা কি, তারা কি চিন্তা করে আসেন?
আগে দেখতাম যে প্রায় শুরু যখন আমরা শুরু করেছিলাম তখন দেখতাম যে বাংলাদেশে যারা বিউটি পার্লার বা সেলুন বিজনেস করতো, অলরেডি করে, কিন্তু তাদের স্কিলটা ছিল না।
আচ্ছা আচ্ছা।
কারণ তারা বেশিরভাগ সময় কাজ শিখতো তাদের এমপ্লয়ীদের কাছ থেকে, কারণ শেখার স্কোপ ছিল না।
রাইট।
তারা প্রচুর আসতো আমাদের এখান থেকে, প্রায় 500-র মতো বিউটি পার্লারের ওনার ট্রেনিং নিয়ে গেছেন।
ওয়াও।
কারণ তারা কোথায় শিখবেন, তার দেশের বাইরে যাওয়ারও তাদের স্কোপটা ছিল না। এখানে এসে তারা আপডেট করতো, নিজেকে আপডেট করতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক বেশি মানুষ সচেতন, ইউটিউব দেখে বা ডিজিটাল প্ল্যাটফর্মে অনেক বেশি এডুকেশনটা তারা পেয়ে পেয়ে বেসিক জিনিসগুলো তারা জানে। এখন আমরা যেটা করছি যে অ্যাডভান্স লেভেলের কোর্সগুলো করাই, যারা advance hair style, advance hair cut, advance rebonding, advance,
আচ্ছা। Is it kind of diploma or something?
না, not really like that. কারণ ডিপ্লোমা করতে গেলে প্রায় 6 মাসের একটা কোর্স দিতে হয়, 4 ঘন্টার উপরে সময় দিতে হয়। আমাদের প্রত্যেকটা কোর্সই শর্ট কোর্স। একটা কোর্স আছে যেটা আমরা কমপ্লিট কোর্স বলি, কিন্তু সেটাও ডিপ্লোমা লেভেলের না। কিন্তু যেটা সুবিধা হচ্ছে, বেশিরভাগ মানুষের যারা দেশের বাইরে যায় ভিসা হওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে। তখন তাদের হাতে সেই সময়টা থাকে না যে তারা একটা ডিপ্লোমা করবে।
আচ্ছা আচ্ছা
আমরা যেটা করি, তাদেরকে স্কিলটা এমনভাবে দেই যেন তারা স্কিলফুল আসলে হয়ে যায়। বাইরে গিয়ে অনেক সময় হয় যে তাদের শর্ট কোনো কোর্স করতেই হতে পারে বা কোনো লাইসেন্স নিতে পারে, সেটা আমরা এমনভাবে গ্রুম আপ দিই তখন তারা এটা অ্যাডজাস্ট করতেই পারে সহজে। মূল কথা হচ্ছে আমরা হাতের স্কিলটা শিখিয়ে দিতে পারি খুব ভালোভাবে এবং অ্যাডভান্সলি।
আচ্ছা, মানে তাহলে মানে হচ্ছে যে তারা এখানে আসেই এই ধরনের, মানে most of students they are going out, বেশিরভাগ 90%।
হ্যাঁ, বেশিরভাগ এখন 90% স্টুডেন্টরা বাসায় আছে, 10% আছে যারা দেশের মধ্যে বিজনেস করবে, তারা আসে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পেশাটা, এটার লোকাল যে ডিমান্ড সেটা আপনি কিভাবে দেখেন বা কেমন ভাবে বাড়তেছে বলে আপনি মনে করেন?
জি জি। আসলে সারা বিশ্বই তো এখন অনেক বেশি ডিজিটালি মুভড। আগে যেরকম দেখতাম যে কেউ কোনো বিয়ের জন্য সাজতো বা আরেকজনকে সাজিয়ে দিত একজন আরেকজনকে, বা কোনো তার একটা পার্টি আছে বা কোনো প্রোগ্রাম আছে, কিন্তু এখন তা না।
জি জি জি,
সে সকালে ঘুম থেকে উঠেই ফেসবুকে পোস্ট দিচ্ছে। তো পোস্ট দেওয়ার সময় সে ওই মেকআপটাই চায়, ওই গ্রুম আপটাই চায় যেটা তাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা টিকটকে ভালো লাগবে।
ভালো লাগবে, রাইট
তার মানে এই ট্রেন্ডটা একদম বহির্বিশ্বের সাথে মিল রেখে ট্রেন্ডটা কিন্তু আমরাও নিয়ে নিয়েছি।
রাইট।
আগে যেরকম যেমন ফেসবুক বাংলাদেশে খুব বেশি চলতো না, এখন সবাই ঘুম থেকে উঠেই ফেসবুক।
হুম
তো এই ট্রেন্ডটাকে কাজে লাগাচ্ছি, আমরাও কাজে লাগাচ্ছি। যারা ইউজার আছে বা যারা সাধারণ মানুষ আছে তারা যেহেতু এটাকে পছন্দ করছে যে আমার ছবিটা যেন ভালো আসে, আমাকে যেন একটু সুন্দর লাগে, তো আমরাও এই জন্য দেখা যাচ্ছে যে প্রায় 2016 সালে প্রথম একটা এটার সাথে তাল মিলিয়ে প্রথম একটা মেকআপ লঞ্চ করি, নাম দিয়েছিলাম হাই ডেফিনেশন মেকআপ।
হুম, সুন্দর লাগে। জি, ওকে,
একটু ইন্টারেস্টিং, কারণ হাই ডেফিনেশন ওয়ার্ডটা তো আসলে ক্যামেরার সাথে যায়।
রাইট,
তো আমরা বলতাম যে আপনাকে সাজালে এমনভাবে লাগবে, এমন ভালো লাগবে যেটা ক্যামেরাতে অনেক বেশি আপনাকে স্যুট করবে।
super, camera friendly makeup.
হ্যাঁ, তো অনেক আগে প্রায় 2000 Camera friendly makeup, right.
আচ্ছা,
তো যেটা হয় আগে প্রায় 10 থেকে 15 বছর আগে বা আমরা যখন প্রথম শুরু করি তখন আমরা প্যানকেক প্যানস্টেক দিয়ে মেকআপটা করতাম, যেটা সাধারণত ভালোই লাগতো কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না।
জি, আচ্ছা, হুম,
তো তখন এটাকে কনভার্ট করে আমরা যেটা করলাম, এইচডি মেকআপের মধ্যে লিকুইড ফাউন্ডেশন বেস মেকআপ বা এয়ার ব্রাশ মেকআপ দিয়ে ওটাকে আমরা অ্যাডজাস্ট করলাম এবং খুব জনপ্রিয়তা পেলাম।
আচ্ছা,
কিন্তু এখন দেখা যাচ্ছে ট্রেন্ডটা আরেকটু ঘুরে গেছে, যে ইউটিউবের কারণে হোক বা ফেসবুকের কারণে হোক মানুষ অনেক বেশি সচেতন এবং খুব সহজে তারা শিখে ফেলছে, যেটা আগে স্কোপটা ছিল না।
হুম,
এখন মানুষ হেয়ার কাটের দিকে ঝুঁকছে, তা এবং যারা দেশের বাইরে যায় তারা তো শিখছেই, আর দেশের মধ্যে যারা বিজনেস করতে চায়, এই ট্রেন্ডে থাকতে চায়, তারা শিখে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট। এটা বুঝলাম আমরা যে আমাদের লোকালি এটা আসলে অনেক বেশি ডিমান্ডেবল আগের থেকে, বাট ইন্টারন্যাশনালি আসলে এর দৌরত্বটা কতটুকু বলে আপনি মনে করেন বা এর ট্রেন্ডটা কতটুকু?
হ্যাঁ, ডেফিনেটলি। সারা বিশ্বেই তো স্যালুন বিজনেসটা থাকবে, আছে, ছিল।
রাইট, হ্যাঁ,
এখন যেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ যখন দেশের বাইরে যায় তখন তো তারা চায় যে তারা আর্থিকভাবে একটু কিছু সাপোর্ট পেতে। তো অড জব করাচ্ছে, এই জবটা যেহেতু ওখানে অনেক বেশি ডিমান্ডেবল। আর আপনি যেমন আমরা দেখি ইতালিতে প্রচুর যাচ্ছে আমাদের এখান থেকে, ফিনল্যান্ডে যাচ্ছে, আপনার কানাডা, অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট বিষয়ে যাচ্ছে, যারা রেসিডেন্টশিপ নিয়ে যাচ্ছে তারাও এই কাজটা শিখে যেতে চায়। কারণ হচ্ছে আমরা যেমন আমাদের স্টুডেন্ট যারা ওখানে গিয়েছে তাদের সাথে কথা বলে দেখি যে শুধু হেয়ার কাট আর বিয়ার্ড ট্রিমিং করতেই প্রায় 65 ইউরো বিলিং হয়।
রাইট,
আর যারা কাজ করছে তাদের প্রায় 3500 থেকে শুরু স্যালারিটা মান্থলি।
স্যালারি, হ্যাঁ,
তো যেটা অ্যামেজিং, তো এটা সবাই জানে এখন, এই কারণে এই জবের ডিমান্ড এত বেশি। বাংলাদেশে তো আছেই, দেশের বাইরে যারাই যেতে চায় তারা এখন ফার্স্ট প্রায়োরিটি হিসেবে এটা করছে, যারা একটু খোঁজ খবর রাখে।
রাইট রাইট রাইট,
আমরা যেটা করি, আমরা স্কিলটা এমনভাবে দিই যে ওখানে গেলে খুব সহজে সে অ্যাডাপ্ট করতে পারবে। আমাদের প্রতিটা কোর্সে, হেয়ার কাট বলেন বা এক্সপার্ট কোর্সে বলেন, আমরা এমনভাবে গ্রুম আপ দিয়ে দিই যেন দেশের বাইরে গেলে কালচারাল কোনো ধরনের কোনো শক না হয়।
শখ না,
ইভেন কি আমরা ইন্টার্নশিপও এখানে সুযোগ দিয়ে দিই যেন ওখানে গেলে সে কাজের এক্সপিরিয়েন্সটা ওখানে বলতে পারে এবং ওখানে যদি ইন্টারভিউ দেয় সেখানে যেন একদম উইন করতে পারে। হ্যাঁ, কিন্তু সার্টিফিকেশন ওখান থেকে তো নিতে হতেই পারে।
রাইট,
এক এক দেশে যেহেতু এক এক ধরনের স্টাইল, এক এক ধরনের নিয়ম কানুন, তো যেখানে যেটা প্রযোজ্য সেই ল তাকে কিন্তু মানতেই হবে, কিছুই করার নেই।
ডেফিনেটলি এক এক দেশে এক এক রুলস। হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, যেমন আপনার Ireland এ আবার কিন্তু এই ধরনের রুলস রেগুলেশন নাই। Ireland এ আমাদের দেশের মতোই দেখা যায় যে কারো কাছ থেকে শিখাই করতেছে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, কোনো সমস্যা নেই।
<laughs> সো এই ব্যাপার। এখন আমরা জানতে চাচ্ছি আসলে দেখা যায় যে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টরা বিদেশে যায়, দেখা যায় ম্যাক্সিমাম দেখা যায় স্টুডেন্ট ভিসাতে যায় এবং তারা গিয়ে যত অড জব আছে সবকিছু করে।
জি, হ্যাঁ, তাই।
সো ওই ছেলেদেরকে বা ওই মেয়েদেরকে আপনার কি কিছু বলার আছে যে তাদের কি করলে আপনি মনে করেন যে তাদের ইনিশিয়াল যে প্রবলেমটা এটা তারা ওভারকাম করতে পারবে?
দারুণ একটা কোশ্চেন করেছেন। ডেফিনেটলি এটা তাদেরকে দেখতে হবে যারা দেশের বাইরে আছে, বিশেষ করে ইউরোপে এবং ইংলিশ ভাষাভাষী যেসব দেশে। আমরা যে ভুলটা করি বা সবাই যে ভুলটা করে, সবাই সবকিছু শিখে তারপর যেতে চায়। চিন্তা করে যে আমি এখানে মেকআপও শিখে যাব, আমি হেয়ার কাটও শিখে যাব, আমি বডি মাসাজ শিখে যাব, ওয়াক্সিং শিখে যাব। কারণ এটা আমরা যারা এখানে দেশে থাকি তারা সব জিনিস শেখাই এবং সব জিনিস সবগুলো কোর্স করেই তখন আমরা এস্টাবলিশ হই। বাংলাদেশের একটা হেয়ার ড্রেসার বলেন বা বারবার বলেন, সে কিন্তু সব কাজই জানে, অল্প হোক বা ইনডেপথ হোক জানে এবং সব কাজে সে এক্সপার্ট। কিন্তু দেশের বাইরে যে যেটা স্কিল কেবলমাত্র সে সেটাই করবে। তো আগে ডিসাইড করতে হবে সে কি চায়। বিউটিফিকেশন যেহেতু একটা সমুদ্রের মতো, সে ডেফিনেটলি একটা আইটেম চুজ করবে, হয় হেয়ার কাট, নয়তো বডি মাসাজ, নয়তো কালার, নয়তো হেয়ার স্টাইল, অথবা ফেস ট্রিটমেন্ট, অথবা হেয়ার ট্রিটমেন্ট, অথবা কোনো একটা সে কনসালটেন্ট হিসেবে কাজ করবে। এটা যদি সে আইডেন্টিফাই করতে পারে তখন সে যে একদম পারফেক্ট হয়ে যাবে, পারফেকশনিস্ট হয়ে যাবে এবং সে ভ্যালু অ্যাড করতে পারবে। কিন্তু সব জিনিস অল্প অল্প করে শিখলে আসলে হবে না।
Right, exactly. আমাদের আজকের মতো লাস্ট কোয়েশ্চেন্স, সেটা হচ্ছে যে আপনি আপনার ইনস্টিটিউটটাকে আগামী 5 বছরে কি ধরনের কোর্সগুলো চিন্তা করতেছেন যে অফার করবেন, যেটা হচ্ছে যে মানুষের জন্য এখন যে স্টুডেন্ট গুলো আছে এদের থেকে আরো ভালো বেটার কোয়ালিটি স্টুডেন্ট বের হবে?
আমি প্রথমেই বলেছি যে আমরা পারফেকশনিস্ট করতে চাই এবং স্পেশালাইজড সাবজেক্ট ওয়াইজ আগাতে চাই। যেমন মেকআপের কথা যদি বলি, আমরা শুধু তো বেসিক মেকআপটা শেখাই, আমরা কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিভাবে মেকআপটা করবে, বা কোনো সেলিব্রিটির মেকআপ কিভাবে করবে, বা কোনোটা আপনি যদি বলেন ড্রামাতে কিভাবে মেকআপটা করবে, টিকটকে কিভাবে মেকআপটা করবে, এই যে আলাদা আলাদা করে মেকআপের যে ডেফিনেশনগুলো আছে, মেকআপের যে কি বলবো স্কিলগুলো আছে, সেগুলো কিন্তু এখন আমরা ঢুকিনি। আপনি হেয়ার কাটের কথাই যদি বলেন, আপনি এশিয়ানরা যেভাবে হেয়ার স্টাইল করে সেটা তো ইউরোপে সেভাবে করে না, আফ্রিকায় সেভাবে করে না। তো আমরা এটাকে স্পেশালাইজড ওয়েতে আগাতে চাই। আর আরেকবারও বলি যে এটা হচ্ছে যে সাবজেক্টটা চুজ করতে হবে, আমরা সাবজেক্ট ওয়াইজ কাউন্সিলিং দিয়ে দিয়ে এটাকে করার চেষ্টা করছি আর কি।
Thank you so much. Thanks for everything. Thank you.